আচ্ছা, আজকে হচ্ছে বাংলা লেকচার অন, সেটা হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রম বিকাশ, অর্থাৎ বাংলা ভাষার উদ্ভব কিভাবে হয়েছে এবং এটার ক্রম বিকাশ, অর্থাৎ কি একটা জিনিস উদ্ভবের পরেই তো আর থেমে থাকে না, এটার বিকাশ রূপ হয়। তো এই বিকাশটা কিভাবে হয়েছে এটা আজকের ক্লাসে আমরা একটু দেখবো। তো বাংলা ভাষার যেই প্রথম রীতি বা ভাষার যেখানে আদিম, এটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দুইটা প্রকারের, এটা হচ্ছে সেটা হচ্ছে শতম আর কেস্তম। এই শতমের আবার কিছু আন্ডারলাইন মানে এটা সাবসেক্টর আছে, সেটা হচ্ছে আর্য, বৈদিক আর হচ্ছে প্রাকৃত। এই প্রাকৃতর আবার দুই ধরন, সেটা হচ্ছে আপনার মাগধী প্রাকৃত আর হচ্ছে গৌড়ীয় প্রাকৃত। এই গৌড়ীয় প্রাকৃত থেকে তৈরি হয়েছে হচ্ছে গৌড়ীয় অপভ্রংশ, অপভ্রংশ থেকে হচ্ছে বঙ্গ কামরূপী, এবং এই বঙ্গ কামরূপীর পর দুইটা ভাষা আসে, সেটা হচ্ছে অসমিয়া আর হচ্ছে বাংলা। তো বাংলা ভাষার নিকটাত্মীয় বলা হয় হচ্ছে অসমিয়াকে। অসমিয়া নিকটাত্মীয় কেন? কারণ এই যে দুইটা অর্থাৎ এরাও দেখেন একই গ্রুপের অন্তর্ভুক্ত, এই কারণে এদের বলা হয় হচ্ছে নিকটাত্মীয়। এখন আমরা বলি যে পৃথিবীতে প্রায় ৩,৫০০-এর মতো ভাষা প্রচলিত আছে। পৃথিবীতে মোট কত ভাষা আছে? ৩,৫০০। ভাষা বিজ্ঞানী পৃথিবীর সমস্ত ভাষাকে ২৮টি ভাষা বংশ বা গোষ্ঠীতে বিভক্ত করেছেন। অর্থাৎ পৃথিবীর এই যে ৩,৫০০ ভাষা, এই ৩,৫০০ ভাষাকে ভাষা যারা অর্থাৎ ভাষা বিজ্ঞানী আছে বা যারা ভাষা নিয়ে রিসার্চ করে, এরা মোট ২৮টি সেক্টর এদের বা বিভক্ত করেছে। এই ২৮টি ভাষা গোষ্ঠীর বা পৃথিবীর আদি ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। অর্থাৎ এই ২৮টি ভাষার মেইন যে কেন্দ্র হতে বিভক্ত হয়ে এসেছে সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। তাহলে আমরা ভাষার আদিরূপ জানতে পারলাম। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত। অর্থাৎ যেহেতু বাংলা ভাষা ৩,৫০০ ভাষার অন্তর্ভুক্ত এবং ৩,৫০০ ভাষা যেহেতু আমাদের ২৮টি গোষ্ঠীর অন্তর্ভুক্ত, সেহেতু অবশ্যই ২৮টি গোষ্ঠীর মূলে আছে হচ্ছে আমার ইন্দো ইউরোপীয়। অবশ্যই তাহলে বাংলা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলার আদি অধিবাসীরা কথা বলতেন মূলত অস্ট্রিক ভাষায়। বাংলার আদি অধিবাসীরা বলতে বোঝা যাচ্ছে যারা অর্থাৎ বাংলার বা জরুরি প্রায় এই যে ভাষাটা উদ্ভব হওয়ার আগে এরা কথা বলতে হচ্ছে অস্ট্রিক বা অস্ট্রীয় যে ভাষাটা আছে এটা হচ্ছে কালের বিবর্তনে আস্তে আস্তে এটা বাংলায় রূপান্তরিত হয়। এরপর হচ্ছে আর্যরা কথা বলতে হচ্ছে প্রাচীন বৈদিক ভাষা। প্রাচীন মানে বৌদ্ধরা যে বৈদিক যে ভাষাটা রয়েছে এটা হচ্ছে আমাদের আর্যরা কথা বলতেন। ভারতীয় আর্য ভাষার দুটি স্তর ছিল, একটা হচ্ছে বৈদিক স্তর আর একটা হচ্ছে সংস্কৃত স্তর। বৈদিক স্তর আর সংস্কৃত স্তর মূলত হচ্ছে আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের হিন্দু পুরাণ বা রামায়ণ বা এই যে বইগুলো, এরা হচ্ছে সব সংস্কৃত ভাষায় লেখা। আর বৈদিক কথাবার্তাগুলো হচ্ছে বিভিন্ন শ্লোক আছে, বিভিন্ন বচন আছে, খনার বচন, এই টাইপ যে বচনগুলো আছে এইগুলো তৈরি হয় হচ্ছে আমাদের অস্ট্রিক ভাষা, এই সরি বৈদিক ভাষায়।
আচ্ছা, এরপরে আছে সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার নিকট আত্মীয় বলা হয়। যে কথাটা কিছুক্ষণ আগেই বললাম যে সংস্কৃত ভাষাকে কেন নিকট আত্মীয় বলা হয়, কারণ সংস্কৃত কেবল পণ্ডিত মশাইদের মধ্যে ব্যবহৃত হয়, কিন্তু বর্তমানে এটা সাধারণ মানুষ, অর্থাৎ কি নিকট আত্মীয় বলতে ওই ধরনের ভাষা গোষ্ঠীকে বোঝায় যারা একই গ্রুপের আন্ডারে থেকে, অর্থাৎ এটা একে অপরের পরিপূরক হিসেবে ব্যবহার হয়, অথবা এই যে জাতি গোষ্ঠী অর্থাৎ এইটা ব্যবহারের শ্রেণী গোষ্ঠী অনেক অংশ সেম হয়। আচ্ছা, এরপর আছে প্রাকৃত শব্দ এসেছে, প্রাকৃত শব্দ যার অর্থ প্রকৃতি শব্দ যার অর্থ স্বাভাবিক। এই প্রশ্নটা আসতে পারে। সাধারণ মানুষের মুখের ভাষাই প্রাকৃত ভাষা, অর্থাৎ প্রাকৃত ভাষার অপর নাম হচ্ছে চলিত ভাষা। এটা হয়তো অনেকের মাথায় থাকতে পারে বা না থাকতে পারে যে চলিত ভাষা আর প্রাকৃত ভাষা কি এক কিনা। এটা হচ্ছে এক। প্রাকৃত ভাষা হচ্ছে প্রকৃতি ভাষা বা প্রকৃত ভাষা, এটা হচ্ছে স্বাভাবিক ভাষা যাকে বলে। প্রাকৃত ভাষা থেকে সৃষ্টি হয় দুটো ভাষা, একটা হচ্ছে পালি আর একটা হচ্ছে অপভ্রংশ। এই অবধি যা পড়াইছি, কারো কোনো কনফিউশন থাকলে একটু জানাবেন। আমরা খুব দ্রুত আগাবো কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। কারো কোনো প্রশ্ন এই অবধি যাতে আসছে? আচ্ছা, বাংলা ভাষা ও সাহিত্য অপভ্রংশের কাছে প্রত্যক্ষভাবে ঋণী। কেন প্রত্যক্ষভাবে ঋণী? কারণ কি এই যে ভাষা গোষ্ঠী বাংলা ভাষা তৈরি হওয়ার পেছনে এই ভাষা গোষ্ঠীর অবদান আছে, এবং তাদের যেই এই প্রত্যক্ষভাবে অর্থাৎ ভাষা থেকে যে আমাদের উপাদান নেওয়া হয়েছে, যার কারণে আমাদের বাংলা ভাষা হচ্ছে সাহিত্যের উপবংশের কাছে প্রত্যক্ষভাবে ঋণী। অর্থাৎ ঋণী বলতে এমন না যে এখান থেকে বাংলা ভাষা ওদের কাছ থেকে হয়তো টাকা পয়সা নিছে, টাকা পয়সা নিয়ে নাই, হয়তো বা মৌলিক ধাতু নিছে, না হলে কিছু ভাষা নিছে অথবা কিছু ভাষার ফর্ম নিছে বা কিছু নিয়ম নিছে, যার কারণেই তারা ডিরেক্ট ঋণী বলা হয় প্রত্যক্ষভাবে। গৌড়ীয় প্রাকৃত হতে বঙ্গকবির ভাষার মধ্যে দিয়ে কালক্রমে দুটি ভাষা সৃষ্টি হয়েছে, একটা বাংলা আর অসমিয়া। এইটা বাংলা ভাষাকে সহোদর বলে। সহোদর বলতে বোঝাতে হচ্ছে যে একই মায়ের পেটে যাদের যদি দুইটা সন্তান হয় তাদের বলা হয় সহোদর। তো এই রকম, কারণ এরা হচ্ছে একই জায়গা থেকে সৃষ্টি বা এদের যে মূল ধাতু বা এইটা হচ্ছে মেইন হচ্ছে আমাদের একটি শ্রেণী থেকে, যার ফলে এদেরকে বাংলা ভাষার সহোদর ভাষা গোষ্ঠী বলা হয়। মংখেকর বাংলার সমগোত্রভুক্ত সাঁওতালি ভাষাও একটি বাংলা ভাষার নিকটাত্মীয়। বাংলা ভাষার আনুমানিক বয়স ১৫০০ বছর। এই কথাটা একটু মনে রাখবেন যে বাংলা ভাষার আনুমানিক বয়স কত। বাংলা সনের প্রবর্তক হচ্ছে সম্রাট আকবর। আর বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর হলেও তার নির্দেশ বাঙালি পঞ্জিকা ফতেতুল্লাহ সিরাজি বা পঞ্জিকার নাম রাখা হয় তারিখে ইলাহিতে। সম্রাট আকবর হচ্ছে বাংলার প্রথম যে শাসন, বা আকবর কে ছিলেন কে বলতে পারবেন?
স্যার প্রশ্নটা আবার বলেন।
আকবর কে ছিলেন?
আচ্ছা, আকবর হচ্ছে মুঘল বংশের শ্রেষ্ঠ শাসক, এটা জিকের ক্লাসে আসবে, এটা এইগুলো যে গ্রহণ আসবে। জিকে বাংলা বলি তো আমি সবসময় পড়াশোনাগুলো একটু কানেক্ট করে পড়বেন, একসাথে অনেক কিছুই পড়া হয়ে যাবে। যাই হোক, তারপর হচ্ছে লিঙ্গুয়া ফ্রান্সা নামে পরিচিত কি? সৌরসেনী ভাষা। এই যে ইউনিক ইউনিক কিছু কথাবার্তা আছে, এইগুলা কিন্তু জিজ্ঞাসা কর বা পরীক্ষায় আসে। আচ্ছা, অসামিয়া ভাষাকে বাংলা ভাষায় সিস্টার ল্যাঙ্গুয়েজ বলা হয়, এই একটা কথা দেখেন, অসামিয়া ভাষাকে বাংলা ভাষায় সিস্টার ল্যাঙ্গুয়েজ বা সহোদর। এরপর হচ্ছে অস্ট্রিকরা নিষাদ জাতি নামেও পরিচিত। নিষাদ বলতে বোঝাচ্ছে হচ্ছে এখানে যে অস্ট্রিকরা তাদের নির্ভেজাল বা এই টাইপের যে কথাবার্তা তারা এরা বোঝায়, কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে এই যে ভাষার গোষ্ঠীর সাথে অন্যান্য ভাষার বিবর্তনে মানে মিশে অনেক ভাষা তৈরি হয়েছে, কিন্তু আগে যে আদি রূপটা সেটাই ছিল হচ্ছে অস্ট্রিক। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় যে ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে। এবার বাংলাকে বঙ্গ বা বাংলা সদস্য, এটা হচ্ছে ভাগীরথী নদীর তীরে বসবাস করে। আচ্ছা, আবুল ফজলের কথা তো জানেন যে সম্রাট আকবরের সভাকবি ছিল হচ্ছে আবুল ফজল। আবুল ফজল তার বইতে, অর্থাৎ এই আকবরনামা যে বইটা আছে এইটাই সে লেখে যে আসলে বাংলা যে আইন, মানে বাংলার বেড়িবাঁধ যেটাকে, এটাকে আইল এবং বাংলাকে বঙ্গ, এই ফলে হচ্ছে বা এটাকে বাংলা বলা হতো। তো এরপর অর্থাৎ বঙ্গ প্লাস হচ্ছে আইল, বা সরি বাংলা প্লাস আইল হয়তো বা বাংলা এরকম কিছু একটা। দেখেন এখানে দেওয়া আছে যে হ্যাঁ বঙ্গ প্লাস আল বা আইল, তাহলে কি আমাদের এখান থেকে যে উৎপত্তি হয় হচ্ছে আমার বাঙ্গালা। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে উল্লেখ আছে আইনি আকবরী আবুল ফজলের গ্রন্থ, যা ইতিমধ্যে বলেছি। বাংলা ও মৈথিলি ভাষার মিশ্রণকে বলা হয় ব্রজবুলি ভাষা। ব্রজবুলি ভাষা বলতে হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতি ব্রজবুলি এই ভাষার প্রবর্তক, তার নামেই এই ভাষাটি প্রবর্তন করা হয়। ব্রজবুলি এক ধরনের কৃত্রিম উপভাষা। কৃত্রিম উপভাষা বলতে হচ্ছে এটা হচ্ছে এই ভাষাটা মানুষদের সম্পূর্ণ ধাতু বা ধাতুগুলো মানব সৃষ্ট, এটা কোথাও থেকে গৃহীত করা হয়নি, যার ফলে এটাকে কৃত্রিম ভাষা বলে। কারণ অনেকে কৃত্রিমের সংজ্ঞা হয়তো দিতে পারেন যে আসলে মানুষের তৈরি ভাষা, সবই তো মানুষের তৈরি, কারণ প্রতিটা ভাষা কোনো না কোনো ভাষা থেকে এটার কিছু না কিছু ধাতু গ্রহণ করেছে। কিন্তু যখন কোনো ভাষা একদম কোনো ধাতু গ্রহণ করা ব্যতীত নিজস্ব কিছু মতাদর্শ বা নিজস্ব কোনো মতামত দ্বারা প্রতিষ্ঠিত হতে চায়, তখন তাকে কৃত্রিম ভাষা হিসেবে আখ্যায়িত করা হয়। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গের জনগণের, আমরা জানি যে বাংলা মোট জনসংখ্যা 30 কোটি, সেখানে 16 কোটি বাংলাদেশে, 10 কোটি হচ্ছে এখানের অর্থাৎ আপনার এই ভারতের পশ্চিমবঙ্গ উড়িষ্যা, আর বাকি 3 কোটি হচ্ছে আমাদের বিভিন্ন যে অঞ্চলগুলো আছে, তাছাড়া 1 কোটি হচ্ছে বিভিন্ন পৃথিবীতে বসবাসকৃত যত মানুষ আছে বাংলা ভাষাভাষী, মোট 30 কোটি লোক হচ্ছে বাংলা ভাষায় কথা বলে। পিডিএফটা দিয়ে দেওয়া হবে, এমসিকিউটা প্র্যাকটিস করে নিন। আচ্ছা, বাংলা ভাষার উৎপত্তি নিয়ে আমরা কিছু একটু মতাদর্শ দেখি। ডক্টর, আমরা জানি যে বাংলা ভাষার দুইজন মানে মনীষী আছে যাদের হচ্ছে কথা বা তাদের তত্ত্ব খুব বেশি ধরা হয়। একজন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় আর একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এই দুইটা লোকের কথা যখন আসবে দেখবেন যে অন্যান্য যেই মনীষীদের কথা আছে বা যেই বৈয়াকরণিকের কথা আছে সেটা একটু ফিকে পড়ে যায়। তো এই যে এনার কথা, প্রথমে হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দী হচ্ছে বাংলা ভাষা আদি স্তর। এবং আপনি শিওর থাকেন প্রশ্নে যদি আপনাকে এইটা বলা হয় তো আপনার নাম উল্লেখ করে দেওয়া থাকবে যে কোনটা সুনীতি কুমারের মতে, কোনটা মোহাম্মদ শহীদুল্লাহর মতে। এমন না যে নিচের কোনটা বাংলাদেশের। আর যদি দিয়েও দেওয়া থাকে তাহলে এখন হয়তো বলতে পারেন যে আসলে দুইটাই দেওয়া থাকলে কোনটা উত্তর দিব। তো বাংলা ভাষারীতি বা বাংলা ব্যাকরণবিদরা তারা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের তুলনায় মোহাম্মদ শহীদুল্লাহর যে তত্ত্বগুলো আছে এগুলোকে একটু বেশি গ্রাহ্য দেয়। তো আপনি যদি কখনো দেখেন যে তার এই জিনিসগুলো আছে, আপনার এরকম কনফ্লিক্ট করা বা এমসিকিউ কেউ দিবে না, যার দ্বারা আপনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে যে আপনি যে একটা জিনিস উত্তর করতে যাচ্ছেন কিন্তু সেটা আপনার আরেকটা অপশনের জন্য খুব বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু কোনো কারণে যদি এটা চলে আসে তাহলে আপনাদের এই যে দুইটা বললাম এটা একটু খেয়াল রাখবেন। আর গতদিনের যে বিসিএস এর প্রশ্নটা আছে ওইখান থেকে আপনারা আপনাদের যেই টপিক গুলো আছে জিকেটা দেখতে পারেন বা বাংলাটা টুকটাক দেখতে পারেন। আসলে সবটা আপনাদের আসবে না, প্রশ্ন ব্যাংক আসলে অনেক কিছু দেখলে অনেক কিছু আইডিয়া হয়ে যায়। জিকেটা দেখলে আপনাদের রিসেন্ট কি জিকে টাইপের প্রশ্ন হয়, এটা আপনারা একটু ফলো করতে পারেন। এখন ক্লাস ঢুকতে দেওয়া উচিত না। আচ্ছা, ভাষা বিজ্ঞানীদের মতামত হচ্ছে স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসনের মতো হচ্ছে বাংলা ভাষা জন্ম হচ্ছে মাগধী প্রাকৃত হতে। এরপরে আছে সুনীতি কুমারের মতে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে মাগধী প্রাকৃত বা অপভ্রংশ হতে। অর্থাৎ মাগধী প্রাকৃত বা অপভ্রংশ হতে বেশিরভাগ যে তত্ত্বগুলো আছে এখান থেকে এটা আসছে। আচ্ছা, মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব হচ্ছে গৌড়ীয় প্রাকৃত বা গৌড়ীয় অপভ্রংশ হতে। একজন বলেছে কি মাগধী প্রাকৃত বা মাগধী অপভ্রংশ, আরেকজন বলেছে গৌড়ীয়। অর্থাৎ এই দুইটা কিন্তু কোনো কোনো গোলা ফেলবেন না। গৌড়ীয় বলেছে হচ্ছে আমাদের শহীদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর মাগধী প্রাকৃত বলেছে হচ্ছে আমাদের ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 21 ফেব্রুয়ারি 1952 সালে আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ 27 নভেম্বর 1999 ইউনেস্কো সাধারণ অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়, যেটা হচ্ছে 2000 সালে 188টি দেশে এই যে বাংলা ভাষার এই আমাদের এই যে বাংলা ভাষার যে আমাদের সাধারণ অধিবেশনে এই 21 ফেব্রুয়ারি যে ভাষা দিবসটি পালন করা হয়, মাতৃভাষা দিবস আন্তর্জাতিক। আসলে এখন বলতে পারেন আসলে আমাদের মাতৃভাষা কেন এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়, এই অ্যাক্টের কারণে 200টি দেশ অর্থাৎ ইউনেস্কোর আন্ডারে যে 200টি দেশ আছে তারা সহমত হয় বা তারা একটা পিটিশনে আসে যে হ্যাঁ আজকের পর হতে সমগ্র বিশ্বে, যেহেতু এক বিশ্বে প্রথম কোনো দেশ যে ভাষার জন্য জীবন দেওয়া এটা খুবই বিরল, কারণ মানুষজন দেশের স্বাধীনতার জন্য জীবন দিতে চায় না, সেখানে ভাষার জন্য মানুষ যখন জীবন দিচ্ছে আসলে জিনিসটা খুব প্রশংসনীয়। যেই কারণে তাদের প্রতি শ্রদ্ধা দেখিয়ে এই যে 2000 সালে 188টি দেশ এরা একটা সমঝোতা স্বাক্ষর করে বা সমঝোতা স্বাক্ষর করে কোনো ধরনের একটা বের করে এরা একই সাথে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের যে আমাদের চুক্তি এটা স্বাক্ষরিত হয়। এটা হচ্ছে ইউনেস্কো দ্বারা এটা হচ্ছে আপনার তত্ত্বাবধান করা হয়। আচ্ছা, বাংলা ভাষা রীতি, বা এই যে এমসিকিউ গুলো আছে এগুলো সবগুলো প্র্যাকটিস করবেন ধরে ধরে। এখন প্র্যাকটিস করানোর ওইভাবে সময় নেই, যেইটা কনফিউশন হবে আপনি ওই ক্লাসে নক দিবেন যে আসলে এইটা কেন হয়েছে, আপনাকে একটু ডিটেলস বলে দেওয়া হবে। আচ্ছা, ভাব প্রকাশের প্রধান মাধ্যম হলো ভাষা। আমি এর সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে ভাব প্রকাশের সব থেকে সর্বোৎকৃষ্ট পন্থা হচ্ছে ভাষা। কারণ আপনি ইশারা দিয়েও ভাষা প্রকাশ করতে পারেন, আপনি লিখেও ভাষা প্রকাশ করতে পারেন, ইভেন আপনি আপনার মায়ের চোখের গরম দেখলেও বুঝতে পারেন যে হ্যাঁ আজকে আপনার কপালে দুঃখ আছে। কিন্তু এই জিনিসটা যখন আপনাকে ভাষায় প্রকাশ করা হবে আপনি হয়তো বা এর থেকে সব থেকে ভালোভাবে বুঝতে পারবেন। কারণ আপনাকে কেউ যদি বলে ইশারা দিয়ে একটা জায়গায় তিনটা চারটা জিনিস রাখা, যদি আঙ্গুল দিয়ে দেখে হ্যাঁ ওইটা আনো, আপনি তো কোনটা আনবেন কনফিউশন। কিন্তু ওইখানে ধরেন একটা গ্লাস আছে, একটা প্লেট আছে, হয়তো একটা ফল আছে। কারণ আপনাকে যদি বলে ফলটা আনো তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হচ্ছে। তাহলে আমরা আজকে সংজ্ঞাটা আর একটু আপডেট করলে হচ্ছে ভাব প্রকাশের প্রধান বাহন বা সর্বোৎকৃষ্ট বাহন হচ্ছে ভাষা। মনের ভাব প্রকাশ করে বাক সংকেতের সংগঠন হচ্ছে ভাষা। আচ্ছা, বাক সংকেত হচ্ছে কি আমাদের বাকযন্ত্র থেকে যে সংকেতটা দেয়, আমরা জানি যে রেডিও থেকে যে সংকেত আসে সেটা রেডিও এর, বিভিন্ন থেকে যে সংকেতগুলো পাঠায় সেটার ওয়েব। আমাদের বাকযন্ত্র তো সংকেত পাঠায়, কম্পিত হয়, কম্পন দ্বারাই তো ভাষা সৃষ্টি হচ্ছে, এই যে কথা বলতেছি। তো এইটা দ্বারাই বা এই যে কম্পন, এই কম্পনটা সংগঠন, সংগঠন বলতে এগুলোকে একত্র করে, একত্র করে আমরা যেটা প্রকাশ করছি তাকে বলা হয় ভাষা। আচ্ছা, ভাষার পার্থক্য কি ভেদে হয়? স্থানকাল আর হচ্ছে পরিবেশ ভেদে। বাংলা ভাষার দুটি রীতি, একটা হচ্ছে মৌখিক রীতি, একটা লিখ্য রীতি। আচ্ছা, এখন মৌখিক রীতি বা দুটো, একটা হচ্ছে প্রমিত রীতি আর একটা হচ্ছে আঞ্চলিক কথ্য ভাষা। প্রমিত বলতে হচ্ছে যেটা আপনার খুবই ফর্মাল ভাষা, আর আঞ্চলিক ভাষা হচ্ছে যেটা হয়তো বা আপনার আঞ্চলিকতা, কারো বাগেরহাটের মানুষের আঞ্চলিকতা একরকম, ঢাকার মানুষের আঞ্চলিকতা একরকম, খুলনা যশোরের মানুষের আঞ্চলিকতা একরকম, এক এক অঞ্চলের মানুষের আঞ্চলিক ভাষা এক এক রকম। আমার কিছু কিছু ফ্রেন্ড আছে তাদের ভাষা যশোর, আমি মাঝে মাঝে তার ভাষা বুঝি না। আসলে যশোরের ভাষা খুব প্রমিনেন্ট, খুব শুদ্ধ, কিন্তু তারা যখন নেটিভ ভাষা বলে, অর্থাৎ তাদের নিজস্ব ভাষাগুলো বলে, নিজস্ব এলাকার ভাষা, অনেক সময় অনেক কিছু বোঝা কষ্টকর হয়ে যায়। আবার যখন আমি আমার কিছু নেটিভ ভাষা বলি, অর্থাৎ অবশ্যই আমাদের ভাষা অতটা প্রমিনেন্ট না, তারপরও যখন নেটিভ কিছু কথাবার্তা বলি অনেকের মাথার উপর দিয়ে চলে যায়। কিন্তু যখন আমরা সবাই একই অর্থাৎ শুদ্ধ ভাষা যেটা বলে বা প্রমিত অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে কথা বলতে আসি, বা আপনি কে আপনার let's say বলা যাচ্ছে পারে আমরা যদি একটা প্রেজেন্টেশন দিচ্ছি আমার ক্লাসে, তখন কিন্তু আমি আঞ্চলিকতা আনতে পারতেছি না। তো মানুষের মুখের ভাষার এই হচ্ছে দুইটা ধরন, একটা হচ্ছে প্রমিত আর একটা আঞ্চলিক। তো আপনি অফিসিয়াল যে ভাষা কথাবার্তা গুলো বলবেন এগুলো হচ্ছে প্রমিত ভাষায়, আর যেটা আপনি যখন ফ্রি মাইন্ড আপনার মা বাবা, আপনার বন্ধু বান্ধব অথবা আপনি যার সাথে আপনার কমফোর্ট ফিল হয় তার সাথে যে ভাষাতে কথা বলেন ওটা হচ্ছে আপনার আঞ্চলিক ভাষা। এবার লেখার দুটি রূপ হচ্ছে একটা সাধুরীতি আর হচ্ছে চলিত রীতি। সাধুরীতি বলতে বোঝানো হচ্ছে একটু গুরু গম্ভীর ভাষা হবে, একটু খুব তৎসম শব্দ তদ্ভব শব্দ সমৃদ্ধ ভাষাকে বলা হয় চলিত রীতি। কলকাতা অঞ্চলের মানুষের মুখের ভাষা প্রমিত রীতি থেকে গঠিত হয়েছে। কলকাতা এসে মানুষ ভাষা দেখবেন একটু কথাগুলো বলে অনেক কেমন যেন যে দাদা খেয়েছেন বা গিয়েছেন, কিন্তু আমরা কি বলছি এই খেয়ে খাইছিস বা গেছিস বা গিয়েছিলি, এতটা প্রমিনেন্ট কিন্তু আমরা বলি না। তো দেখবেন যে আপনি কলকাতার বিভিন্ন হয়তো আপনি এখন তো আপনার রিসোর্সের অভাব নেই, বিভিন্ন সিরিয়াল আছে, বিভিন্ন কন্টেন্ট আছে, অথবা বাংলাদেশ থেকে আপনি দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন লোক যখন যায় তারা দেখবেন 2 সপ্তাহ 3 সপ্তাহ থাকার পরে কলকাতা থেকে যখন আসে এদের কথার টোন চেঞ্জ হয়ে যায়। কারণ কি তার অন্য একটা টোনে বা অন্য একটা ভাষা রীতিতে কথা বলে। ভাষা রীতি বলতে কি ভাষার দুইটা ধরনের। আমরা সবাই আঞ্চলিক কথায় কথা বলতে পছন্দ করি, কিন্তু তারা একটু প্রমিত ভাষার প্রতি তাদের একটু ঝোঁক বেশি। আচ্ছা, বাংলা সাহিত্যের চলিত রীতি প্রবর্তক প্রমোদ চৌধুরী। আজকে একটা কথা বলে দেবো, এটা হচ্ছে আপনারা আনটিল ডেট অর্থাৎ মরার আগের দিন পর্যন্ত মনে রাখবেন। আপনার চলিত ভাষার যাই বলুক, যাই বলতে যা, সব হচ্ছে প্রমোদ চৌধুরী। অর্থাৎ চলিত ভাষার রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী, চলিত ভাষার রীতি সম্পর্কে যে ধ্যান ধারণা এটা প্রমোদ চৌধুরী, চলিত ভাষা লিখতে যে নিয়ম তাও প্রমোদ চৌধুরী। ইভেন আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তার একটা লেখনী এটা লিখতে উদ্বুদ্ধ করে যে আচ্ছা আপনি চলিত ভাষা একটা লেখা লেখেন, এটাও প্রমোদ চৌধুরী। এই যে আমাদের প্রমোদ চৌধুরীর যে কথাবার্তা, অর্থাৎ প্রমোদ চৌধুরী সম্পর্কে চলিত রিলেটেড এসেছে আর প্রমোদ চৌধুরী এসেছে, আপনি নিশ্চিন্তে দাগা দিতে পারেন। এখানে যদি আপনার ভুল যায় জাস্ট লাক, কারণ প্রমোদ চৌধুরীর সম্পর্কে যে চলিত রীতির যে অবদান এটা অনেকাংশে অনেকের বলতে গেলে যে 3-4 জনের যে অবদান তার থেকে মনে হয় বেশি। প্রমোদ চৌধুরী চলিত ভাষাকে মান ভাষারূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছেন। অর্থাৎ কি ভাষাকে যখন প্রতিষ্ঠিত করতে হয় তখন এই লোকটাই ভাষাকে রীতিকে প্রবর্তন করেছেন, এইটাকে সে অর্থাৎ গঠন দিচ্ছে, স্থায়ী করেছে, মানুষের ভিতর এটার ইউজ টু করেছে। অর্থাৎ কি একটা নতুন একটা জিনিস ভাষা এসেছে, এটা তো সবাই নিবে না, গ্রহণ করবে না। এখন কাল যদি আপনাকে বলে যে আপনি ইংলিশে না আপনি বাংলা ভাষা আরেকটা রীতি আসলো সেই আপনি কথা বলেন, কিন্তু বলবেন না। কিন্তু ডে টু ডে এই লোকটা এভাবে কথা বলেছে, যখন দেখেছে মানুষ আমাদের সাধু রীতির থেকে এই যে রীতিটা আছে এটা কথা বলতে মানুষ একটু বেশি কমফোর্ট পাচ্ছে, তখন কিন্তু এই ভাষার গ্রহণযোগ্যতা পাচ্ছে। কনজিউমার লেভেলে যখন আপনার জিনিসপত্র যেই গ্রহণযোগ্যতা বেড়ে যাবে, দেখবেন কি এটার ইউজ করতে সুবিধা হবে, তখন এটার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। আচ্ছা, আঞ্চলিক ভাষার উপর হচ্ছে উপভাষা। এই যে বললাম যে আমরা এক একটা উপভাষায় কথা বলি, আমাদের এক এক অঞ্চলের এক একটা উপভাষা আছে। বাংলা একাডেমি প্রমিত বাংলা নিয়মে সংস্কার পরিষদে 2012 সালে উপভাষা বাংলা করা হয়। এটা হচ্ছে একটা গ্রন্থ লিখেন, সেটা হচ্ছে জর্জ গিয়র্মসন গ্রন্থটির নাম হচ্ছে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ কি এটা হচ্ছে লিঙ্গুইস্টিক যে ভাষাগুলো আছে সেটা সার্ভে করা হয়েছে। চার পিডিএফটা। আচ্ছা, বাংলা ভাষার অবস্থান, বাংলা ভাষার অবস্থান, বাংলা ভাষা হচ্ছে পৃথিবীতে ভাষার দিক থেকে ষষ্ঠ এবং পৃথিবীতে 30 কোটি লোক বাংলা ভাষায় কথা বলে এবং পৃথিবীর ভাষা হিসেবে বাংলাকে সপ্তম বাংলার মানে অবস্থান দেওয়া হয়েছে। ভাষার জনসংখ্যার দিক থেকে পৃথিবীর জনসংখ্যা মাতৃভাষার দিক থেকে বাংলার অবস্থান চতুর্থ এবং দাপ্তরিক ভাষা হিসেবে বাংলা ইংরেজির পরে, অর্থাৎ ইংরেজির স্থান হচ্ছে 10 প্রথম এবং বাংলার অবস্থান হচ্ছে দশম। আমরা জানি যে একবার আমাদের একটা প্রস্তাবনা দেওয়া হয়েছিল যে জাতিসংঘের ষষ্ঠ ভাষা হিসেবে হচ্ছে আপনার বাংলাকে প্রবর্তন করার। আচ্ছা, এখানে সাধু চালিত রীতির কিছু কথাবার্তা আছে এখানে। আচ্ছা, কি পার্থক্যগুলো? এক তো হচ্ছে সাধু রীতি হচ্ছে আপনার সর্বনাম বা আমাদের ক্রিয়া, এই যে এইগুলো সমৃদ্ধ, তারপর হচ্ছে আমাদের চলিত রীতি একটু তদ্ভব অর্থাৎ চলিত ভাষা, এই যে এগুলো এতক্ষণ বললাম, অর্থাৎ চলিত এবং সাধু ভাষার যে পার্থক্য, এটা আমি বলবো আপনারা একটা জিনিস পড়বেন আর একটা জিনিস শোনেন, তাহলে পার্থক্যটা বা টেবিল ওয়াইজ দেওয়া থাকে হচ্ছে একটা পড়লে আরেকটা পারা যায়। আর এই পাশে আসলে কিছু ভাষা আছে, এগুলো আপনারা ওই যে বলছি আপনাদের পিডিএফ দিছিলাম আমি যে নবম দশম শ্রেণী, এই সেখান থেকে এইগুলো উঠে নিয়ে আসে। আপনারা চাইলে ক্লাস শেষে যদি পিডিএফটা দেখতে অসুবিধা হয় এমসিকিউ এখানে এসে প্র্যাকটিস করেন। আর ওই বইটা যে দেখেন এই জিনিসগুলো ওই বইতে আছে, এই দুইটা জিনিস ওই বইতে আছে, যদি এখানে দেখতে একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা, বাংলা লিপি, বাংলা লিপি মানে হচ্ছে ব্রাহ্মী আর খরোষ্ঠী লিপি। আচ্ছা, খরোষ্ঠী লিপি হচ্ছে অনেকাংশে ডান দিক থেকে লেখা হয়, আরবি বা লিপিগুলো যেরকম ডান দিক থেকে লেখা হয়, এই খরোষ্ঠী লিপি হচ্ছে ডান দিক থেকে লেখা শুরু করা হয়। আর এই পাশে হচ্ছে পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি, আর একটা হচ্ছে পৃথ্বী লিপি। তাহলে আমাদের ব্রাহ্মী লিপির অন্তর্ভুক্ত আমরা দেখতে পাচ্ছি। আর খরোষ্ঠী লিপি হচ্ছে এই সম্পর্কে জেনে নেন, এটা হচ্ছে এই যে ডান সাইড থেকে লেখা শুরু হয়, অনেকাংশে আরবির মতো। আচ্ছা, বাংলা ভাষার উৎপত্তি ধ্বনির লিখিত রূপকে হচ্ছে লিপি বলা হয়। প্রাচীন ভাষাকে প্রচলিত চিত্র অবলম্বন করে ভারতের উৎপত্তি। এই লিপিমালাকে কেন্দ্র করে উদ্ভূত প্রধান দুটি হচ্ছে আমাদের ব্রাহ্মী ও খরোষ্ঠী, যা বললাম। ব্রাহ্মী ভারতের মৌলিক লিপি, মৌলিক বলতে হচ্ছে এটা থেকেই সকল কিছুর উদ্ভব হয়েছে। এরপর হচ্ছে আমাদের ব্রাহ্মী লিপিতে বাম দিকে হতে ডান দিকে লেখা হয়। আর হচ্ছে তৃতীয় শতকে মৌর্য সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায় ব্রাহ্মী লিপি ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। চন্দ্রগুপ্ত মৌর্য অর্থাৎ মৌর্য সম্রাট যে অশোক আছে, আমরা জানি যে মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক হচ্ছে সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মের কনস্টাইন বলা হয়। অর্থাৎ সম্রাট অশোকের সময় যতটা বৌদ্ধ ধর্ম সম্প্রসারিত হয়েছে, অন্যান্য শাসকের সময় অতটা হয় নাই। এবং আমি যদি ভুল না করি, সে তার সময় একটা যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটা আমার মনে নাই। তো এই যুদ্ধটার কারণে হচ্ছে সম্রাট অশোকের ভিতরে এই যে ধর্মীয় প্রীতি এটা চলে আসে। তো এই সম্রাটই অশোক, যাকে মৌর্য বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসকই বলা হয়, তো তার সময় হচ্ছে এই লেখার প্রচলন বৃদ্ধি পায় ব্রাহ্মী লিপিটা। আচ্ছা, খ্রিস্ট কত শতকে? তৃতীয় শতকে।
পূর্বী লিপি থেকেই বাংলা লিপির জন্ম, আর হচ্ছে ব্রাহ্মী লিপির কুটিল রূপ থেকে বাংলা লিপির জন্ম। দুইটা লিপির জন্ম আমরা কোথা থেকে জেনে নিলাম। খরোষ্ঠী লিপি ডান থেকে বামে লেখা হয়, বর্তমান উর্দু লিপি খরোষ্ঠী পরিচয় বহন করে। বললাম যে আরবি বা উর্দু যেটা বাম দিক থেকে লেখা হয় এটা হচ্ছে খরোষ্ঠী লিপি। আরবিটা খরোষ্ঠীর ভিতর না হলেও উর্দুটা ডেফিনেটলি খরোষ্ঠী লিপির অন্তর্ভুক্ত। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এই লিপি নিদর্শন পাওয়া গেছে বগুড়া জেলার মহাস্থানগড়ে। আচ্ছা, এরপরে হচ্ছে ব্রাহ্মী লিপি কুষাণ ও গুপ্ত আমলে পরিবর্তিত হয়ে তিনটি রূপ ধারণ করে, কুষাণ এবং গুপ্ত। এটা এই যে 9 শতকের যে কথাবার্তাগুলো বলা হচ্ছে আমাদের, সরি 9 শতক না, এটা আরো আগের কথা, এটা গুপ্তদের কথা। তারপর সারদা, নাগর, কুটিল। আর চীনা ভাষার কোনো নিজস্ব লিপি নেই, অর্থাৎ চীনা ভাষার কোনো নিজস্ব লিপি নাই। আর আছে কি এখানে? আচ্ছা, বাংলা ব্যাকরণের আমরা জানি যে বিশ্লেষণ করলে দেখেন বি আ ক্রি অন, এখানে ক্রিটা হচ্ছে ধাতু, বি আ ক্রি অন। আর এখানে সদস্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা সংজ্ঞা আছে, এটা আপনি আপনাদের নবম শ্রেণীর বইতে পেয়ে যাবেন। বাংলা বর্ণমালা এবং ছাপাখানা, বাংলা বর্ণমালা পাল যুগে অনেকটা পরিণত হয়। 18 সালে শ্রীরামপুরে উইলিয়াম, এই কথাগুলো একটু খেয়াল করে শুনেন। 18 সালে শ্রীরামপুরে উইলিয়াম কেরি নামক একজন লেখক আছে, সে সরি লেখক না, একজন আমাদের সে স্থাপক, যিনি হচ্ছে এই বর্ণমালার স্থায়ী রূপ দেয়। এই যেটা মুদ্রযোগ, অর্থাৎ তিনি তার সময় এইটা তার এর আগে একটা আছে যে সেটা হচ্ছে পর্তুগিজ ভাষায় বাংলা ভাষার বিভিন্ন কথা ব্যাকরণ বলে লেখা হয়, কিন্তু প্রথম যে স্থায়ী রূপ সেটা হচ্ছে উইলিয়াম কেরির দ্বারা আসে। এবার আছে বাংলা ভাষার প্রথম হরফের প্রথম আলবেতুম, আলফাবেতুম, বেলগারিকুম লিসবন থেকে, অর্থাৎ লিসবনের একটা ছাপাখানা থেকে এটা হচ্ছে প্রবর্তিত হয়। এবার বাংলা লিপির জনক বা নকশাকারক হচ্ছে চার্লস উইলকিনসন, এই যে চার্লস উইলকিনসনই হচ্ছে এটার নকশাকারক। এবার বাংলা লিপির খোদাইকারক হচ্ছে পঞ্চানন কর্মকার, অর্থাৎ বাংলা ভাষার যে লিখিত রূপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চানন কর্মকারের হাত ধরেই এসেছে। আর এখানে কিছু ইতিহাসবিদের বইয়ের নাম আছে, এগুলো দেখবেন যে কিভাবে কি শ্রেষ্ঠ হয়েছে। আর সর্বপ্রথম বাংলা রচনা করেছে পাণিনি, পাণিনির যে একটা বই আছে অষ্টাধ্যায়ী, এটা সম্পর্কে আপনারা হয়তো জানেন। এবং
স্যার, লেখাগুলো ক্লিয়ার না, বোঝা যাইতেছে না, বাঁকা বাঁকা হয়ে।
এই লেখাগুলো আপনার ওই যে বই দিছিলাম না, বইতে আছে, বুঝছেন? এটা একদম লাস্ট মোমেন্টে করা হয়েছে, তো এই কারণে হয়তো একটু আসছে, কিন্তু আপনি আমি তো পড়তে পারতেছি জুম করে। আচ্ছা, বাংলা ব্যাকরণ প্রথম ব্যাকরণ গ্রন্থ হচ্ছে ম্যানুয়াল দা অ্যাসোমসাও। এই বইটা কিন্তু বাংলার প্রথম ব্যাকরণ গ্রন্থ হলেও বইটা কিন্তু পর্তুগিজ ভাষায় লেখা। মনে রাখবেন, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ কিন্তু বাংলা ভাষায় লেখা না। এটা একটু নোট করে নিতে পারেন যে আমি আবার একটু রিপিট করি যে বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ গ্রন্থ পর্তুগিজ ভাষায় লেখা। তাহলে কি এখন পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ কে লিখেছেন? ন্যাথানিয়েল ব্লাসি হ্যালহেড। তার বইয়ের নাম ছিল হচ্ছে A Grammar of the Bengal Language, এটা প্রকাশিত হচ্ছে 1778 সালে। এবার কোন বাঙালি কি তার প্রথম যেটা রচনা হয় সেটা হচ্ছে বইয়ের নাম আমাদের রামমোহন রায়। এবং রামমোহন রায়কে রাজা রামমোহন রায়, এগুলো একটু সতর্ক থাকবেন যেহেতু জিকে পড়তেছেন। আর রামমোহন রায়ের রাজা যে উপাধি এটা হচ্ছে 1832-33 সালের দিকে তাকে দেওয়া হয়। তো এর আগে যত কাহিনী তখন তাকে রামমোহন রায় বলতে হবে। তখন যখন ওয়ারেন হেডিংস বা ওয়ারেন ডারউইন মনে হয় তাকে রাজা উপাধি দেয়, তো এই লোকটা যখন তাকে উপাধি দেবে অর্থাৎ এই যে সালটার পর হতে তাকে রাজা রামমোহন রায় বলতে হবে। তো আমরা বলি রামমোহন রায় হচ্ছে 1826 সালে ইংরেজিতে Bangla Grammar in the English Language নামে একটা বই লেখেন, যেটা এশিয়াটিক সোসাইটি দ্বারা তিনি এটাকে গৌড়ীয় ব্যাকরণ নামে এটাকে পূর্ণ প্রকাশ করেন। এবং এই গৌড়ীয় ব্যাকরণ হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম বাংলা গ্রন্থ। এটা কিন্তু বাংলা ভাষায় প্রকাশিত, কিন্তু আমাদের বাংলা ব্যাকরণের প্রথম যে ব্যাকরণ গ্রন্থটা সেটা পর্তুগিজ ভাষায়। এটা কিন্তু একটা কনফিউশন প্রশ্ন, আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি যে বাংলা ভাষায় জন্য প্রথম যে গ্রন্থটা প্রকাশিত হয় বাংলা ব্যাকরণের জন্য সেটা পর্তুগিজ ভাষায়। এবার বাংলা ভাষায় প্রথম যে বইটি ব্যাকরণ আকারে আসে সেটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। এটা কিন্তু প্রথম বই না, বাংলা ভাষার প্রথম বই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যাকরণ কৌমুদী প্রতিষ্ঠা করেন, আর রবীন্দ্র সাগর বাংলা ভাষার যে পরিচয় এই বইগুলা আমাদের প্রকাশিত করেন। আচ্ছা, এরপর বিভিন্ন বইয়ের নামগুলো আছে, এগুলো দেখে নেবেন। বাংলা ভাষার আলোচ্য বিষয় হচ্ছে চারটি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব আর হচ্ছে অর্থতত্ত্ব। বাকিটা হচ্ছে ছন্দতত্ত্ব, ছন্দ বা বৃত্তান্ত, লেক্সিকোগ্রাফি। মোট হচ্ছে চারটাই: ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। শব্দতত্ত্বের আবার অপর নাম হচ্ছে রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম, অর্থাৎ পদে পদে সাজায় যখন একটা বাক্য তৈরি করা হয় এই জন্য তাকে পদক্রম বলা হয়। এখানে আর কিছু আছে? আচ্ছা, এই ছিল আজকের ক্লাস। ক্লাস হয়তো একটু আগে চলে গেছে, আর দুঃখিত লেট হওয়ার কারণে, কারণ যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষা হচ্ছে, তো জানেন যে কালকেও চা বিসিএস হয়েছে, তো এই পিডিএফ গুলো রেডি করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, আসলে আমাদেরও খুব প্রেশার যাচ্ছে, যার কারণে সময় মতো আপনাদের ক্লাস ডেলিভারি দিতে পারতেছি না, আমাদেরই খুব খারাপ লাগছে। দ্বিতীয়ত হচ্ছে আমি বিগত 5-6 দিন ধরে ডেঙ্গু পজিটিভ, আমি ঘরের ভিতরে আটকা, আমি সেই জন্য আমার কাছেও এরকম কিছু নাই যা দিয়ে আপনাদের আমি একটু ছবি টবি তুলে ক্লাসটা নিয়ে নিব। ওই আমি বিছানায় শুয়ে থাকি, স্যার ওই পিডিএফ দেয়, আমি সেইভাবে ক্লাস নিই, কারণ আমার দ্বারা এখন কিছু করা সম্ভব হচ্ছে না, যার কারণে আপনাদের এই যে ক্লাসটা একটু লেট হয়েছে। যা বা যা পড়ালাম আসলে খুব দ্রুত পড়ানো হয়েছে। কারো কি কোনো কিছু কনফিউশন আছে একটু জানাবেন, যে কোনো কনফিউশন, যে কোনো বিষয়ে যে কোনো কথা বলতে পারেন। আর অনেকে হয়তো আমরা বলছিলেন যে ক্লাসটা একটু আগে নিলে ভালো হয়, তো আমি যদি পিডিএফটা খুব শীঘ্রই পেয়ে যাই আমি আপনাদের ক্লাসটাও খুব শীঘ্রই শুরু করে দেবো। আমি পাওয়ার সাথে সাথে ক্লাস নিয়ে নিতে পারবো, কারণ যেহেতু সারাদিনই আমি বসে শুয়ে থাকতে হচ্ছে, সেহেতু আপনাদের ক্লাস আগে নিতে তো কোনো সমস্যা নাই। কারো কি কোনো প্রশ্ন আছে?